হ্যালো গাইজ, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই পিঠা খাইলাও, আর আমাদেরও পিঠা হচ্ছে। তো মকরে কিভাবে আমরা পিঠা বানাচ্ছি সেটা দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো সবাই, ভিডিওটাকে টানিয়ে দেখবে নাই নাকি বলি দাও বলো। আর তোমাদের কি কি পিঠা হচ্ছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো তাহলে পিঠা কিভাবে বানাচ্ছি আমরা দেখা যাক, তারপর খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
তারপর এই যে দেখতে পাচ্ছ নারকেলটাকে কুটে এরকম ছোট ছোট করে নিল, পুরো নারকেলটাকে ভাঙিয়ে এরকম পুরো মিহি দানার মতো করে নিল। তারপর এই যে কড়াই দিয়ে দিয়েছে, তারপর যা নারকেলের যে জলটা ওইটাকে একটু মরাই নেবে। তারপর কিছুক্ষণ এরকম লাড়ালাড়ি করার পরে, আর এই যে দেখতে পাচ্ছ তার পাশে আছে এগুলো হচ্ছে তিল। তারপর দেখতে পাচ্ছ গুড়টা হচ্ছে ওই নারকেলের সাথে মিশাই মনে হচ্ছে কিছুক্ষণ ভাজিয়ে নেবে, আমি জানি না তাই বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমি শুধু বলছি ব্লগ ভিডিও বানানোর জন্য আমি ভিডিওটা বানালাম। আর গুড়টা সত্যিই দেখছি নারকেলের সাথে ঢালে পর মাখায় নিচ্ছে কিছুক্ষণ। তারপর দেখতে পাচ্ছ নারকেল আর গুড়ে মাখায় পুর তৈরি হয়ে গেছে। আর এদিকে পিঠা করতে আরম্ভ করে দিয়েছে, ইয়ার ভিতরে পুরটা ঢুকাবে আর চিটাবে আর গরম জলে ছেড়ে দিবে। তারপর এরকম করতে করতে অনেকক্ষণ কিছুক্ষণ রাখিবে হয়তো গরম জলে, আমি জানি না ঠিক, ওই ছোটোবেলায় দেখেছি হয়তো গরম জলে রাখার পরে পিঠা এই যে দেখতে পাচ্ছ কড়াই দিয়ে দিচ্ছে, গরম গরম জলে ডুবাই দিচ্ছে।
তারপর পিঠা আর হয়ে রেডি হয়ে গেছে। আর তারপর আমরা পিঠা খাবো, সেটা দেখবে। তারপর ব্লগ ভিডিওটা শেষ করবো ওইখানেই। তো মাইক বেদম বাজছে ধারে পাশে, মানে এত মাইক করেছে না, মকর সংক্রান্তি বলে কথা, তো সব একটু পরে নাচতেও চলে যাবো।
আর এই যে দেখো গাদা পিঠা হয়ে গেছে, আর এগুলো আমাকে দিয়ে দিচ্ছে, এবার আমি খাবো আর তোমরা দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.